দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবায় বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পঞ্চায়েত ভোটে বিজেপির টিকিটে দাঁড়িয়ে পরাজিত হয়েছিলেন কিশোর মণ্ডল। অভিযোগ, এরপরই তাঁর দোকান বন্ধ করে দেওয়া হয়। এমনকি তার বাড়িতে যাতে ভাড়াটিয়া না থাকে তাই ভাড়াটিয়াদেরও ভয় দেখানো হয় বলে অভিযোগ। এ নিয়ে ওই বিজেপি কর্মী প্রতিবাদ করায় শুক্রবার সন্ধে তার বাড়িতে চড়াও হয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। অভিযোগ ওঠে তৃণমূল নেতা মনোরঞ্জন মণ্ডল ও তার অনুগামীদের বিরুদ্ধে। ছেলেকে বাঁচাতে গেলে কিশোর মণ্ডলের মাকেও মারধরের অভিযোগ উঠেছে। আহত বিজেপি কর্মীকে ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পাল্টা তৃণমূলের অভিযোগ, বিজেপি কর্মী বিজেপি কর্মী মনোরঞ্জন মণ্ডলকে মারধর করেছেন, তার জেরেই প্রতিরোধ করছে মানুষ, দাবি তৃণমূলের।
তৃতীয়বারের চেষ্টায় ও কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে মঙ্গলবার সন্দেশখালীতে পৌঁছতে পেরেছিলেন। তবে আগামী সোমবার অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি ফের সন্দেশখালীতে যাওয়ার আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়লেন শুভেন্দু অধিকারী। পোস্টার ছাপানো হয়নি, মঞ্চ বাঁধা হয়নি, দলীয় কর্মীদেরও বলা হয়নি, ব্রিগেড চলো বলে ঘোষণাও করা হয়নি। সোমবার কেন, অন্যদিন যান, বললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী সোমবার ফের জেলিয়াখালী, হালদারপাড়া সহ একাধিক জায়গায় যেতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। শুক্রবার বিরোধী দলনেতার আইনজীবী সওয়াল করেন, বৃহস্পতিবার ফের একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, শনিবার পর্যন্ত যা বহাল থাকবে। আমাদের তথ্য অনুযায়ী সেটা বাড়াবে প্রশাসন। সোমবার আমাদের যাওয়ার অনুমতি দেওয়া হোক, পুলিশি নিরাপত্তা দেওয়া হোক। তখন বিচারপতি কৌশিক চন্দ বলেন, আগে যে একশো চুয়াল্লিশ ধারা বিজ্ঞপ্তি জারি হয়েছিল সেটার মেয়াদ শেষ হয়েছে। প্রশাসন পরিস্থিতির পর্যালোচনা করে আবার একশো চুয়াল্লিশ ধারা জারি করার সিদ্ধান্ত নিয়েছে। সেটা ভালো না খারাপ সেটা আদালতকে খতিয়ে দেখার সুযোগ দিতে হবে, রাজ্যকেও তার বক্তব্য পেশ করার সুযোগ দিতে হবে। নিয়ম অনুযায়ী আটচল্লিশ ঘন্টার নোটিশ দিতে হয়। সোমবার কেন, অন্যদিন যান। বিচারপতি আরও বলেন, অনেক রাজনৈতিক ব্যক্তি যাচ্ছেন, আগামী সোমবারই আপনাকে যেতে হবে এই বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আমি খুঁজে পাচ্ছি না। ওখানে তো আর মঞ্চ বাধা নেই যে আপনাকে গিয়ে বক্তৃতা দিতে হবে। সোমবারই আপনার যাওয়াটা এত জরুরি নয়, অন্য যে কোনো দিন যেতে পারেন। বিচারপতি কৌশিক চন্দ বলেন, পোস্টারও ছাপানো হয়নি, মঞ্চও বাধা হয়নি, দলীয় কর্মীদেরও বলা হয়নি, ব্রিগেড চলো বলে ঘোষণাও করা হয়নি। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।
পশ্চিম বর্ধমানের জামুরিয়ায় কারখানায় ভয়াবহ আগুন। সকাল সাড়ে ছটা নাগাদ ড্রিম পলিপ্যাক নামে একটি ফোম তৈরির কারখানার গোডাউনে আগুন লাগে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। প্রথমে কারখানার কর্মীরাই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে।
সব দৌড়ছে।
দেখতেই পাচ্ছেন সেই ছবি। সকাল সাড়ে ছটা নাগাদ আগুন লাগে ড্রিম পলিপ্যাক নামে একটি ফোম তৈরির কারখানার গোডাউনে এই অগ্নিকাণ্ডের ঘটনা। দমকলের একটি ইঞ্জিন এসে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিটের কারণেই আগুন বলে অনুমান করছে সংস্থার কর্মীরা।
আগুন কিছুটা নিয়ন্ত্রণে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু যেই সময় আগুন জ্বলছিল একেবারে দাউ দাউ করে কালো ধোঁয়ায় চারিদিক ঢেকে গেছিল। এই ঘটনা পশ্চিম বর্ধমানের জামুরিয়ায়, সেখানে কারখানায় ভয়াবহ আগুন।
বাবা রে, সেঙ্গেল ᱧᱮᱞ ᱪᱮᱥᱴᱟ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ।
সকাল সাড়ে ছটা নাগাদ ড্রিম পলিপ্যাক নামে একটি ফোম তৈরির কারখানায় গোডাউন, সেখানে আগুন লেগে যায়।
सब दौड़ चाबा ᱮᱨᱤᱭᱟ সব খালি।
দাহ্য পদার্থ সেখানে ছিল, স্বাভাবিক কারণেই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কারখানার কর্মীরাই প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে দেন। পরে দমকলের একটি ইঞ্জিন এসে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।